আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো বন্ধুরা, আজকে আমার রেসিপি হলো যে চটপটি। তো আমি চটপটি কিভাবে রান্না করে নিলাম শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও। তো এরকম চটপটির টকটাও বানিয়ে নিলাম, কিভাবে বানিয়ে নিলাম তোমরা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও। এরকম চটপটি খেলে মুখরোচক, পরিবারের সবাই একবারে চেটে পুটে খাবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত আবার দেখে নাও এই চটপটিটা আমি কীভাবে বানিয়ে নিলাম। তো তো চটপটি রান্না করার জন্য যে ডাবলি বুটগুলো তিন ঘন্টা ভিজিয়ে রেখে প্রেশারে সেদ্ধ করে নিলাম। তো প্রেশারে সেদ্ধ করে নিয়েছিলাম। তো আর একটু টকবক করে বলকিয়ে নেব। আর আগে থেকেই দুটো ডিম সিদ্ধ করে রেখেছি। আর এই যে ছোট ছোট চার পাঁচটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, এখন এগুলো আলুগুলো ছিলে নিচ্ছি। এই ফাঁকে কয়টা ফুচকা বানানো ঘরে ছিল, তো এই ফুচকাটাও ভেজে নেব। ভাজার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। পরিমাণ মতো তেল, রান্নার তেল দিয়ে নিচ্ছি। তো বেশ কিছু রান্নার তেল নিয়ে নিচ্ছি। তো ফুচকাগুলো ভাজার জন্য নিয়ে নিলাম। এখন তেলটা গরম হয়ে আসলে ফুচকাগুলো ভেজে নেব। তো ফুচকাগুলো ভেজে নিলাম। এরকম করে সবগুলো ফুচকাই ভেজে নিচ্ছি। তো অলরেডি একটা ভাজা হয়ে গেছে। সবগুলো ফুচকাই এরকম করে ভেজে নিচ্ছি। তো ফুচকাগুলো ভেজে তুলে নিচ্ছি। এরকম করে সবগুলো ফুচকা আমি ভেজে নেব। তো ফুচকাগুলো ভাজা হয়ে গেছে। এখন বাকি কাজটা শেষ সেরে নেব। তো আলু আর ডিমগুলো ছিলে নিচ্ছি। তো আমি এখন ফুচকার জন্য, চটপটির জন্য এই তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। তো এরকম করে ভালো করে কষলে কষলে আমি টকটা রেডি করে নিচ্ছি। তো এখন আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি। তো তেঁতুল টকটা রেডি। আমি একটা ছাঁকনির সাহায্যে টকটা ছেঁকে নিচ্ছি। তো ভালো করে ছেঁকে নিলাম।
টকটা ভালো করে সেঁকে নিলাম। এখন এর মধ্যে চাট মশলা, লবণ এগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি চাট মশলা, লেবু রস। তো দিয়ে দিচ্ছি যে হাফ টেবিল চামচ বিট লবণ, আর দিয়ে দিচ্ছি শুটমরিচের গুঁড়ো। তো এখন ভালো করে নেড়ে চেড়ে নিব। আর দিয়ে দিচ্ছি লেবুর রস। তো একটা লেবুর রস আমি দিয়ে দিচ্ছি,
আমার আজকে কিরকম সকাল থেকে মনে হচ্ছে
পুরোপুরি একটা লেবুর রস দিয়ে নিলাম।
লাস্টটা দেখি মেরে দিচ্ছে।
তো হয়ে গেল আমার টক রেডি। তো এখন যে ডিমটা কুচি করে নিচ্ছি, চট চটপটিটা রেডি করে নিচ্ছি, টকটা রেডি হয়ে গেল। তো ডাবলিগুলো সিদ্ধ হয়ে গেছে। এরকম যে খোসাগুলো ভেসে উঠছে, খোসাগুলো আমি ফেলে দেব। তো এখন চটপটিটা রেডি করে নেব। তো আগে থেকে আলুগুলো সিদ্ধ করে ভেঙে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি চাট মশলা পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন ভালো করে একটু আরেকটা একটা একটু আর একটু টকবক করে বলক দিয়ে নেব। তো এরকম করে চটপটি বানালে খেতে অসম্ভব মজা লাগে। তো ডাবলিগুলো আস্ত আস্ত থাকবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। তো একটা আমি একটা বলক দিয়ে নেব। তারপর ডিম কুচি, ডিমগুলো কুচি করে নিচ্ছি। টকটাও আমাদের রেডি। ফুচকাগুলো ভাজা হয়ে গেছে, অনেকগুলো ফুচকা ভাজা হয়েছে। তো মশলাটা একটু টকবক করে নিলাম যেন মশলার কাঁচা গন্ধ না আসে।
তো আর একটু বিট লবণ দিয়ে দিচ্ছি এখানে। এখন ডিমগুলো গ্রেট করে নেওয়া হচ্ছে চিকন চিকন করে। দুইটা ডিম এরকম গ্রেট করে নেওয়া হয়ে যায়, নিয়ে নিচ্ছি। তো চটপটিটা হয়ে গেছে। আমি এরকম একটা কাঁচের একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তো এখানে কিছু ডিম কুচি দিয়ে সাজিয়ে নিলাম। তো এখন চটপটিটা খাওয়ার পালা। এখানে আমি কিছু ফুচকাও ভেঙে দিচ্ছি। তো ফুচকাগুলো ভেঙে দিচ্ছি। হুম, তো এ আবার আমি ডিম কুচি দিয়ে দিচ্ছি। শৈলী, টকের ই ডালে অত বাটিটা এখান থেকে একটু শেষ করে নিয়ে যাই।
আগে তো দরকার ছিল না, একটু নাড়া দিয়ে দিতে হবে তো নাহলে তো।
হ্যাঁ, চামচটা তো চামচটা দিয়ে নাড়া দিয়ে দিচ্ছি।
এটা দিয়ে দিবেন তো আন্টি।
হুম, তো এখানে আমি একটু একটু টক দিয়ে দিচ্ছি, যে টক যে রেখেছিলাম তো একটু টক দিয়ে দিলাম। তো এখন খাওয়ার পালা। তো বন্ধুরা, এরকম করে চটপটি বানিয়ে অবশ্যই খাবে, পরিবারের সবাই চেটে পুটে খাবে।
দিন আন্টি।
তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক একটা শেয়ার দিও। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি, নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব নিও। তো বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।